চল্লিশ দিন এই পৃথিবীতে অবস্থান করবে আবির্ভূত হওয়ার পরে, বের হওয়ার পরে। আর ওই চল্লিশ দিনটা হবে চোদ্দ মাস চোদ্দ দিন। বুঝেছেন? দাজ্জাল এক দাজ্জাল আসবে এই পৃথিবীতে, এ কথা আপনারা জানেন না জানেন না? সুপ্রিয় ভাই এবং বোন, যদি বাস্তবিকই আপনারা ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে আপনারা যদি শান্তি পেতে চান, সুখ এবং শান্তি, এবং আখেরাতে যদি সুখ এবং শান্তি পেতে চান, অমুসলিম ভাই যারা আছেন, প্রশাসনের লোক যারা আছেন, তাদেরও আমি বলতে চাই, বাস্তবিকই যদি আপনারা এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে চান, সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে চান, স্কুল কলেজ হাসপাতাল ইউনিভার্সিটিতে শান্তি প্রতিষ্ঠা করতে চান, বাস্তবিক যদি আপনারা নারী নিরাপত্তা চান অন্তর থেকে, তাহলে কথা একটু মনোযোগ দিয়ে শুনুন। আমি খুব দীর্ঘ বক্তব্য রাখবো না। চায়ের কাপে চুমু চুমুকও দেওয়া হবে আর বক্তব্যও শোনা হবে। আমি বলবো আপনারা বক্তব্য কখনো বক্তব্য শুনে উপকৃত হতে পারবেন না। জি, একটি উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। যে মুসলমান আজ জোরসে আমিন না আসতে আমিন বলাকে কেন্দ্র করে রক্তপাত করে, মসজিদ ভাগাভাগি করে, সেই মুসলিমদের সন্তান আজকে কাদিয়ানি হয়ে যাচ্ছে। যারা মিথ্যাবাদী নিজেদেরকে ইমাম মেহেদী বলে দাবি করছে, ঈসা বলে দাবি করছে, নবী বলে দাবি করছে, এরাই আবার ওই বাতিল মিথ্যাবাদী মিথ্যুক যাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন, তাদের দলে গিয়ে তারা যোগদান করছে। এইদিকে আবার জালসাও শুনছে। তাহলে এগুলো হচ্ছেটা কেন? একটু আত্মসমীক্ষা করবেন না? সুপ্রিয় ভাই এবং বোন, দাজ্জালের ঘটনা আপনারা শুনেছেন না শুনেননি? দাজ্জাল এক দাজ্জাল আসবে এই পৃথিবীতে, এ কথা আপনারা জানেন না জানেন না? আপনারা নিজে পড়েছেন না বক্তাদের মুখে শুনেছেন? নিজেও পড়েছেন, বক্তাদের মুখেও শুনেছেন, মাশাআল্লাহ। তাহলে আজকের জালসায় কিছু সচেতন ব্যক্তি আছেন। প্রিয় ভাই এবং বোন, বলুন দাজ্জালের চোখ কয়টা হবে? একটা। এক ভাই বলছেন, যিনি রেকর্ডিং করছেন, দুটো হবে। যারা বলছেন যে একটা হবে, তাদের মধ্যে কিন্তু অনেকেই বলেছেন পড়েছি, কেউ বলেছেন বক্তব্যে শুনেছি। যে ভাই দুটো বলছেন, আপনি কিসে থেকে বলছেন? এক ভাই বলছেন আমি বক্তার মুখেই শুনেছি, আবার অনেকেই বলছেন যে বক্তার মুখেই শুনেছি, আবার কেউ বলছেন পড়েছি। তাহলে এবার মতানৈক্য হলো কেন? দুটোই তো সঠিক হবে না। কেউ বলবেন দুই চোখ হবে, কেউ বলবেন এক চোখ হবে, আর দুটোই সঠিক হবে, পরস্পর বিরোধী, একই সত্তা একই ব্যক্তির ব্যাপারে, এটা তো কখনো সম্ভব নয়। কি বলছেন? দেখছেন না পৃথিবীতে মিথ্যাবাদীদের মিথ্যাবাদীদের সংখ্যা বেশি, তো মিথ্যাবাদীদের মিথ্যাবাদীরা হকের উপরে আছে নাকি? দেখছেন না বেনামাজির সংখ্যা বেশি, তো বেনামাজিরা হকের উপরে আছে নাকি? সুপ্রিয় ভাই এবং বোন, কোন জিনিসের আধিক্য হকের মানদণ্ড নয়, বরং হক এবং বাতিলের মাঝে পার্থক্য নির্ণয়কারী হলো আপনার কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ অনুকূলে যার কথা হবে সে কম হোক এবং বেশি হোক, সেটা হবে হক, সেটা হবে নিখুঁত এবং নির্ভেজাল। সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে যিনি বলছেন যে বক্তার মুখে শুনেছি দাজ্জালের চোখ দুটো, তিনিও বলছেন বক্তার মুখে শুনেছি। যারা বলছেন দাজ্জালের চোখ একটা, তারাও বলছেন বক্তার মুখে শুনেছি। তাহলে নিঃসন্দেহে কোনো একটা জায়গায় ভুল করেছেন। কি বলছেন? ভুল হয়েছে না হয়নি? আমি আগেই বলেছি, আপ চায়ের কাপে চুমু দিবেন আর বক্তব্য শুনবেন, আধা শুনবেন আধা ছাড়বেন, আধা শুনবেন আধা ছাড়বেন। শুনুন, আজ যে মানুষ কাদিয়ানি হয়ে যাচ্ছে, বা শাকিল বিন হানিফ আবার বোম্বে নিজেকে নিজেকে ইমাম মেহদি বলে দাবি করেছে। এর আগে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী বলে দাবি করেছিল, পরে আবার ঈসা বলে দাবি করেছিল, এবং শেষ পর্যন্ত নবী বলে দাবি করেছে। সুপ্রিয় ভাই এবং বোন, এবং আমার এবং আপনার সন্তান যারা মূলত জোরে আমিন বলাকে কেন্দ্র করে, জোরে আমিন নাস্তা আমিন বলাকে কেন্দ্র করে মসজিদ ভাগাভাগি করে, তারাই আবার তাকে নবী বলে নিজের ইমানকে বিনষ্ট করে তারা ধর্মচ্যুত এবং মুরতাদ হয়ে গেছে। সুপ্রিয় ভাই এবং বোন, জান্নাতের পথে থেকে তারা জাহান্নামের পথে চলতে আরম্ভ করেছে। সুপ্রিয় ভাই এবং বোন, আসুন, আসলে এই বিভ্রান্তি থেকে আমরা তখনই বাঁচতে পারবো যখন আমরা কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবো। দাজ্জালের চোখ যারা বলছেন যে একটা হবে, তাদের কথাটা সঠিক নয়। একজনই যিনি বলেছেন যে দুটো হবে, তার কথাটাই সঠিক। কেন এটা? তার কথাটাই কেন সঠিক? বুখারী মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে আছে। আপনার সলুয়া মাদ্রাসাতে বুখারী পড়ানো হয়, মুসলিম পড়ানো হয়, হাদিস পড়ানো হয়, তাদেরকে জিজ্ঞেস করবেন দাজ্জালের চোখ হচ্ছে দুটো। সহিহ বুখারী হাদিস নম্বর পনেরোশো পঞ্চান্ন, সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার চারশো আট, সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার নশো তেত্রিশ ও চৌত্রিশ, মুসনাদ আহমদ হাদিস নম্বর তেইশ হাজার চারশো উনআশি। আরো অন্যান্য হাদিস গ্রন্থ এসব হাদিস রয়েছে। সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে দাজ্জালের চোখ হচ্ছে দুটো। আচ্ছা, এবার বলুন দ্বিতীয় প্রশ্ন, এবার বলুন দাজ্জালের চোখ কয়টা কানা হবে? আর এখানে যা রেকর্ডিং হচ্ছে পরে আবার শুনবেন, না হলে কিন্তু বক্তব্য ভালোভাবে আপনিও বুঝতে পারবেন না। বক্তব্য শুনেছেন কিন্তু বক্তব্য বুঝতে পারেননি। সুপ্রিয় ভাই এবং বোন, দাজ্জালের দুই চোখই কানা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী রাসূল প্রেরণ করেছিলেন, প্রত্যেক নবী মিথ্যাবাদী দাজ্জাল সম্পর্কে, দাজ্জালের ফিতনা থেকে তার উম্মতকে সতর্ক করেছিলেন। সে হবে কানা, আর তোমাদের প্রতিপালক কানা নন। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার একশো একত্রিশ এবং সহিহ মুসলিম সুপ্রিয় ভাই এবং বোন, বলবেন এটা তারা তো বোঝা গেল না যে দুটা চোখ কানা না একটা চোখ কানা। স্পষ্ট করি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে বিবরণ দিয়েছেন দাজ্জাল এবং ইমাম মেহেদী এবং ঈসা আলাইহিস সালামের আগমন সম্পর্কে। আমরা যদি কথাগুলো যদি মনোযোগ দিয়ে শুনি তাহলে ইনশাআল্লাহ আমরা বিভ্রান্ত হব না, আমরা বিভ্রান্ত হব না। যারা নিজেদেরকে মিথ্যা নবী বলে ইমাম মেহেদী বলে দাবি করে তাদের ষড়যন্ত্রে আমরা লিপ্ত হব না ইনশাআল্লাহ। তো আমি শুধু কয়েকটা পয়েন্ট এখানে আপনাদের বলে দেব, একটু আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। দাজ্জালের দুই চোখ হবে কানা। ডান চোখ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কান্নাহা ইনাবুন তাফিয়া, ডান চোখটা যে কানা হবে তো তা হবে আঙ্গুরের মতো ফোলা। যেমন আমাদের দুই চোখটা একটু ভিতরে ঢুকে আছে, তাই না? যদি দুই চোখের কেউ অন্ধ হয় বা এক চোখের অন্ধ হয় তাহলে আমাদের মতোই তার চোখটাও ভিতরে ঢুকে আছে, তাই না? কিন্তু দাজ্জাল তো দাজ্জাল যে কানা হবে তো তার ডান চোখটা হবে কান্নাহা ইনাবুন তাফিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দাজ্জালের ডান চোখ হবে আঙ্গুরের মতো ফোলা, বাইরে বেরিয়ে থাকবে। বুঝতে পেরেছেন? সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার একশো তেইশ, সহিহ মুসলিম অন্যান্য হাদিস গ্রন্থে হাদিস রয়েছে। আর দাজ্জালের বাম চোখ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াদ-দাজ্জাল ওয়াদ-দাজ্জাল আওয়ারুল আইনিল ইউসরা, দাজ্জালের বাম চোখ হবে কানা, ডান চোখও কানা, বাম চোখও কানা। সুনান ইবনে মাজাহ এবং সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শো তেত্রিশ। তাহলে ডান চোখও কানা, বাম চোখও কানা পেলাম। ডান চোখের ধরন সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ডান চোখটা হবে আঙ্গুরের মতো ফোলা। বাম চোখের এবার আকৃতি বর্ণনা করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ধরন এবং গঠন। ওয়া ইন্না দাজ্জালা মামসুহুল আইনিল ইউসরা আলাইহা যাফারাতুন গালিজা, নিশ্চয় দাজ্জালের বাম চোখটা হবে লেপা, তার উপরে থাকবে নখের মতো পুরু চামড়া। যে আপনার যে জালসার যে ইস্তাহার হ্যান্ডবিল আছে সেই হ্যান্ডবিল দিয়ে দেখবেন, জালসার যে হ্যান্ডবিল আছে সেই হ্যান্ডবিল দিয়ে আপনারা দেখবেন কিছুই দেখা যাবে না। এখানে এই যে এ দেখছেন সামান্য একটা, আপনাদের কাউকে দেখা যাচ্ছে না। এটা যখন চোখে ধরেছি কাউকে দেখা যাচ্ছে না, আমার চোখ আছে তবুও। তো বাম চোখ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একটা হবে কানা, আর তার হবে তারপরে হবে সেটা একবারে পুরো লেপা সমতল, আলাইহা জাফারাতুন গালিজা, তার উপরে থাকবে নখের মতো পুরু চামড়া। বলেন কোনোভাবে দেখা সম্ভব? সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শো চৌত্রিশ, মুসনাদ আহমদ হাদিস নম্বর তেইশ হাজার চারশো উনআশি।
লফজ মুসনাদ আহমদের। সুপ্রিয় ভাই এবং বোন, এত দ্বারা আমরা কি বুঝতে পারলাম? দাজ্জালের দুটোই চোখ হবে কানা, ডান চোখ হবে ফোলা আর বাম চোখ হবে লেপা, তার মাঝে লেখা থাকবে কাফের। দুই চোখের মাঝে লেখা, বুখারী মুসলিমের হাদিস, যে রেফারেন্স করে দিয়েছি ওর মধ্যে পেয়ে যাবেন। দাজ্জালের দুই চোখের মাঝে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মাকতুবুন বাইনা আইনাইহি কাফির, দাজ্জালের দুই চোখের মাঝে লেখা থাকবে কাফির। ইয়াকরাহু কুল্লু মুমিনিন কাতিবিন ওয়া গায়রি কাতিব, প্রত্যেক মুমিন, প্রত্যেক মুসলমান, সে স্বাক্ষর হোক অথবা নিরক্ষর, সে তা অধ্যয়ন করতে পারবে, সে তা পাঠ করতে পারবে। জি, যে দুই চোখের অন্ধ সেও পড়তে পারবে, যে দুই চোখের অন্ধ সেও পড়তে পারবে, যার বর্ণজ্ঞান নেই সেও পড়তে পারবে। শর্ত হলো একটাই, আপনাকে মুসলমান হতে হবে। মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছেন আপনি মুসলমান, এই থিওরিতে হবে না, এই থিওরিতে হবে না যে আপনি মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছেন আপনি মুসলমান, আমি মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি আমি মুসলমান, এই থিওরিতে হবে না। বরং আমাকে এবং আপনাকে কোরআন এবং সুন্নাহর আলোকে মুসলিম হতে হবে। কোরআন এবং সুন্নাহর আলোকে আমাকে আপনাকে মুসলিম হতে হবে। আমি যদি কোরআন এবং সুন্নাহর আলোকে মুসলিম যদি হই, আমি যদি নিরক্ষর হই, আর আমি যদি মুসলিম হই কোরআন সুন্নাহর আলোকে, তাহলে আমি দাজ্জালের যে কপালে লেখা থাকবে কাফের, তা আমি পাঠ করতে পারবো, দাজ্জালের ফিতনা থেকে বেঁচে যাব আমার যদি ঈমান থেকে থাকে। সুপ্রিয় ভাই এবং বোন, দাজ্জাল এই পৃথিবীতে যখন আসবে, পৃথিবীতে আবির্ভূত হওয়ার পরে চল্লিশ দিন অবস্থান করবে। কয়দিন বললাম? চল্লিশ দিন। বিভ্রান্ত হবেন না। মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর মিথ্যাবাদিতা আপনার যদি একটু যদি পয়েন্ট যদি সামনে রাখেন, তাহলে একবারে সূর্যালোকের নেই স্পষ্ট হয়ে যাবে। সুপ্রিয় ভাই এবং বোন, আমাদের এলাকা তো ছেয়ে গেছে, সাবধান, সতর্ক সতর্ক। আবু ফাইসাল সালমান ছিলেন, ওই বিচারে আমি নিজে উপস্থিত হতে পারিনি সুপ্রিয় ভাই এবং বোন, আমার শারীরিক অসুস্থতার কারণে। ইসমাইল মাদানী হাফেজাহুল্লাহ তিনি উপস্থিত ছিলেন। আমি নাম বলছি না পরিবারের, বিয়ে পড়ানো হলো সুপ্রতিষ্ঠিত পরিবার, সুপ্রতিষ্ঠিত পরিবার, নামাজি ফ্যামিলি। আপনার বিয়ে দেওয়া হয়েছে, বিয়ে দেওয়ার পরে অবগত হচ্ছেন, জি বিয়ে দেওয়ার পরে পরে, বিয়ে পড়ানোর পরে পরে অবগত হচ্ছেন যে ছেলে হচ্ছে কাদিয়ানি। আমাকে ফোন করলো এমার্জেন্সি আসতে হবে। আমি তখন শারীরিক দিক থেকে অসুস্থ, আমি বললাম আমার দ্বারা এখন সম্ভব নয়। ইসমাইল মাদানীকে বললাম যে হ্যাঁ ইসমাইল মাদানী যে শেখ আপনিই যান, আমি যেতে পারছি না, তো আপনি গিয়ে ওকে একটাই প্রস্তাব দেন, তওবা করে কালেমাই শাহাদাত পড়ে আপনি মুসলিম হন, যদি ও তওবা করে কালেমায়ে শাহাদাত পড়ে যদি মুসলিম হওয়ার যদি অঙ্গীকার যদি করে তাহলে মেয়ে পাঠানো হবে। আর ও যদি তওবা করে কালেমায়ে শাহাদাত পাঠ করে যদি মুসলিম যদি না যদি হয়, মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে যদি কাফের যদি না যদি বলে, যারা কাদিয়ানী তারা মুসলমান নয়, এ কথা যদি প্রকাশ্যভাবে ব্যক্ত যদি না করে তাহলে মেয়ে পাঠানোর কোনো প্রশ্নই নাই। যেহেতু লেখা হয়ে গেছে সরকারি খাতায়, রেজিস্টার্ড হয়ে গেছে যে বিয়ে হয়েছে এর সাথে, এজন্য ওই বিয়েটাকে ভঙ্গ করে দেওয়া। শরীয়তি দৃষ্টিকোণ থেকে এটা বিয়েই হয়নি, যে বিয়ে পড়ানোর পরে পরে আবার বিয়ে ভঙ্গ হয়ে যাচ্ছে, বিচ্ছেদ করতে হচ্ছে। সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে একটা মেয়ের জীবন যদি পার্শ্ববর্তী কেউ যদি জানতে পারে, যেমনই হোক না কেন, আরে মেয়েটা ছাড়া, বলবে না বলবে না, অবশ্য ছাড়া এটা দোষণীয় নয়, কি কারণে ছাড়ালো সেটাও বড় ফ্যাক্টর নয় এখানে, বুঝতে পেরেছেন? কিন্তু যে বিষয়টা হচ্ছে যে একটা মেয়ের ওপরে এই দোষ এরকম লেগে যাচ্ছে যে সেই মেয়েটার বিয়ের পরে পরে সেই মেয়েটাকে ছাড়া হলো, অভ্যন্তরীণ কি বিষয় ছিল সেটা আপনি অবগতই হলেন না। সুপ্রিয় ভাই এবং বোন, এজন্য পাত্র এবং পাত্রী নির্বাচনের সময়ে আজকে আমাকে এবং আপনাকে ভালোভাবে এটাও যাচাই বাছাই করে নিতে হবে। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের বলছিলাম যে দাজ্জাল এই পৃথিবীতে যখন আবির্ভূত হবে তখন কয়দিন থাকবে? চল্লিশ দিন। কিন্তু দাজ্জালের এই চল্লিশ দিনটা হবে চোদ্দ মাস চোদ্দ দিন, বুঝতে পেরেছেন? দাজ্জাল যে পৃথিবীতে আবির্ভূত হবে, তাই দাজ্জালের চোদ্দ দিনটা হবে চোদ্দ মাস চোদ্দ দিন। আপনারা বুঝতে পেরেছেন? চল্লিশ দিন এই পৃথিবীতে অবস্থান করবে আবির্ভূত হওয়ার পরে, বের হওয়ার পরে, আর ওই চল্লিশ দিনটা হবে চোদ্দ মাস চোদ্দ দিন। বুঝেছেন? কি বলছেন আপনারা? বুঝেছেন না বুঝেননি? যে বুঝতে পারেননি? কেমন করে? একটু বুঝার প্রচেষ্টা করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভিত্তিতে বলছি, দাজ্জাল যখন এই পৃথিবীতে আসবে তার একটা দিন হবে এক বৎসরের সমান, একটা দিন হবে এক বৎসরের সমান। আর এটা রূপক অর্থে নয়, এটা রূপক অর্থে নয়, প্রকৃত অর্থেই দাজ্জাল যখন এই পৃথিবীতে আসবে তার একটা দিন হবে এক বৎসরের সমান। এজন্য যারা অপব্যাখ্যা করে, যারা কোনো কোনো জায়গায় তিন মাস চার মাস ধরে সূর্য ডুবেই না, তো এটা তো গত বছরও ছিল, তার আগের বছরে ছিল, বছর বছর ধরে চলেই আসছে, তাই না? কি বলছেন? তাহলে ওই সব দিন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে বলছেন আর একটা দিন হবে এক বৎসরের সমান, একটা দিন হবে এক বৎসরের সমান, এটা প্রকৃত অর্থে। তাহলে একটা দিন যখন এক বৎসরের সমান হবে, তাহলে এক বৎসর কয় মাস হলো? বারো মাস।
আছে এখনো উনচল্লিশ দিন, একটা দিন হবে এক মাসের সমান, তাহলে কয় মাস হলো? তেরো মাস। আছে এখন আটত্রিশ দিন, একটা দিন হবে এক সপ্তাহ, হলো সাত দিন, তাহলে হলো তেরো মাস সাত দিন, আর ওইদিকে সাঁইত্রিশ দিন, আবার এক মাস লেন হলো চোদ্দ মাস, সাত আর সাতে চোদ্দ, চোদ্দ মাস চোদ্দ দিন। এবার বুঝে এসেছে না আসেনি? তাহলে একটা দিন এখনো এক বছরের সমান হয় নাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের সম্মুখে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা ব্যক্ত করছেন, তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দিন যখন এক বছরের সমান হবে, তখন কি ওই দিনে রাতে পাঁচ ওয়াক্তের নামাজ আমাদের জন্য আমাদের জন্য যথেষ্ট হবে? আমরা যদি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, তো ওই পাঁচ ওয়াক্তের নামাজ কি আমাদের জন্য যথেষ্ট হবে? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা, না, উকদুরুল্লাহ, তোমরা হিসাব করে পূর্ণ এক বছরের সালাত আদায় করবে। যে দিনটি যে দিন রাত এক বছরের সমান হয়ে যাবে, সেই দিন রাতে পা এক বছরের হিসাব করে পূর্ণ এক বছরের নামাজ আদায় করতে হবে। তখন পাঁচ ওয়াক্তের নামাজ যথেষ্ট হবে না। এক বছরের আপনাকে নামাজ পড়তে হবে, বারো মাসের নামাজ পড়তে হবে একদিন রাতে, একটা দিন এবং রাতে এক বছর বারো মাসের আপনাকে নামাজ পড়তে হবে, তিনশো পঁয়ষট্টি দিনের আপনাকে নামাজ পড়তে হবে। সুপ্রিয় ভাই এবং বোন, এক বছর পূর্ণ। সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার নশো চৌত্রিশ, দু হাজার নশো সাঁইত্রিশ, নমাজ বিন সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, এবং সুনানে আবি দাউদ হাদিস নম্বর চার হাজার তিনশো একুশ, মুসনাদ আহমদ সহ অন্যান্য হাদিস গ্রন্থ ওই হাদিস রয়েছে। তাহলে এটা স্পষ্ট হয়ে গেল যে এখনো একটা দিন এক বছরের সমান হয়নি। কি বলছেন? ইমাম মেহেদী এবং দাজ্জাল এবং ঈসা আলাইহিস সালামের সমন্বয় ঘটবে একই সময়ে। তবে ঈসা আলাইহিস সালাম আসমান থেকে অবতরণ করবেন ইমাম মেহেদী এবং দাজ্জালের পরে। ইমাম মেহেদী এবং দাজ্জাল আসবে আগে, আর তারপরে ঈসা আলাইহিস সালাম আসমান থেকে অবতরণ করবেন। সুপ্রিয় ভাই এবং বোন, এ কথা সহিহ হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত। সুনানে সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার নশো সাঁইত্রিশ এবং সুনানে আবি দাউদ হাদিস নম্বর চার হাজার তিনশো একুশ, যেখানে একটা দিন একটা বৎসরের সমান হয় নাই। তাহলে এত দ্বারা প্রমাণিত হলো এখনো ঈসা আলাইহিস সালাম আসেন নাই, আর ইমাম মেহেদীও আসেন নাই। ফলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যে কাদিয়ানী যে নিজেকে ইমাম মেহেদী এবং ঈসা নবী বলে দাবি করেছে, এটা একশো শতাংশ মিথ্যা। বর্তমানে শাকিল বিন হানিফ বোম্বাইয়ের সে নিজেকে ইমাম মেহেদী বলে দাবি করেছে, এটাও হচ্ছে একেবারে মিথ্যা, এটাও হচ্ছে মিথ্যা। সুপ্রিয় ভাই এবং বোন, ঈসা আলাইহিস সালাম যখন আসবেন তখন মুসলিমদের আমির তৎকালীন হবেন ইমাম মেহেদী। ফায়াকুলু আমিরুহুমুল মেহেদী তাআলা সাল্লি বিনা। ঈসা আলাইহিস সালাম যখন আপনার দামেস্ক তথা সিরিয়ার পূর্বে পূর্ব প্রান্তে আপনার মসজিদের সাদা মিনারার নিকটে যখন অবতরণ করবেন, দুইজন ফেরেশতার ডানায় ভর দিয়ে, তখন মুসলমানদের নেতা আমির ইমাম মেহেদী বলবেন, তাআলা সাল্লি বিনা, আমাদের নামাজের ইমামতি করুন, আপনার ইমামতি আমরা নামাজ আদায় করব। তখন ঈসা আলাইহিস সালাম বলবেন যে না, আপনারাই করুন। উম্মতে মুহাম্মাদি তথা উম্মতে মুসলিম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের এই মাহাত্ম্য এবং ফজিলতের কারণে সুপ্রিয় ভাই এবং বোন, ঈসা আলাইহিস সালাম ইমামতি করবেন না, ইমাম মেহেদীকে ইমামতি করারই তিনি নির্দেশ প্রদান করবেন। ইমাম ইবনে কাইয়িমের বিখ্যাত বই আল মানারুল মুনিফ এবং আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর সিলসিলাতুল আহাদিস যায়ীফা, সিলসিলাতুল আহাদিস সাহিহা, হাদিস নম্বর বাইশশো ছত্রিশ। আমি আপনাদের বলছিলাম যে এই উম্মতে মুসলিমার এতটা মাহাত্ম্য এবং মর্যাদা যে ঈসা আলাইহিস সালাম যে আসমান থেকে অবতরণ করবেন, তো তিনি ইমামতি করবেন না, এই উম্মতেরই ব্যক্তিদেরকে ইমামতি করার জন্য আগে বাড়িয়ে দেবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বাইত থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশে এক ব্যক্তি জন্মগ্রহণ করবেন, যার নাম হবে মুহাম্মদ, পিতার নাম হবে আব্দুল্লাহ। তিনি ইমামতি করবেন, তার ইমামতিতে ঈসা আলাইহিস সালাম ও নামাজ পড়বেন। সুপ্রিয় ভাই এবং বোন, এই উম্মতে মুসলিমার এতটা মাহাত্ম্য এবং মর্যাদা, সেই মুসলিম জাতি আজ পদদলিত, নিষ্পেষিত। এই মুসলিম জাতির অধপতনের অন্যতম কারণ হলো যে মুসলিম জাতি কোরআন এবং সুন্নাহ সম্পর্কে অবগত নয়, কোরআন সুন্নাহ জানে না, কোরআন সুন্নাহ শিখার প্রচেষ্টা করে না। আল্লাহ তাআলা বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তাদেরকে আল্লাহ মর্যাদায় সমুন্নত করবেন। আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, যারা মুসলমান এবং যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তিনি জ্ঞান ধর্মীয় বিদ্যা, তাদেরকে মর্যাদায় সমুন্নত করবেন।
সূরা মুজাদালা আটান্ন নম্বর সূরার এগারো নম্বর আয়াতের অংশ বিশেষ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াযাউ বিহি আখারিন। নিশ্চয় আল্লাহ তাআলা এই কিতাবের মাধ্যমে, পবিত্র কোরআনের মাধ্যমে কাউকে মর্যাদায় সমুন্নত করেন, আর কোরআনের কারণেই আল্লাহ তাআলা কাউকে অপমান করেন, কাউকে অপমানিত করেন, কাউকে লজ্জিত করেন। সুপ্রিয় ভাই এবং বোন, সহিহ মুসলিম হাদিস নম্বর আটশো সতেরো, সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর দুশো আঠারো। আজ মুসলিম জাতি, আজ মুসলিম জাতি লজ্জিত, পদদলিত, অনুন্নত, অবহেলিত। এর অন্যতম কারণ হলো যে পবিত্র কোরআনকে আমরা ছেড়ে দিয়েছি।